আপনার নাম?
মোহাম্মদ ইসলাম।
ইসমাইল ভাই, এই ঘোড়া দিয়ে কি মানে পর্যটক যারা আসে তারা কি ঘুরে নাকি?
জি।
আচ্ছা, কোন কতটুকু পর্যন্ত নেন সে ব্যাপারটা যদি একটু, আনুমানিক কতটুকু, আধা কিলো?
এগুলো আমাদের সীমানা ছাড় সিগাল পয়েন্ট।
সিগেল পয়েন্ট পর্যন্ত।
কিলো কিলো তো আমরা মাপি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা নেন?
দুশো টাকা
দুশো টাকা না? আচ্ছা আচ্ছা, আমরা ইনকাম কিরকম হয় প্রতিদিন?
হয়, হাজার দুই হাজার হয়, হাজার দুই হাজার হয়,
জি, দুই হাজার হয়, বা বিশেষ বিশেষ করে মনে হয় যে শুক্রবার শনিবার একটু ভালো হয়, দুই তিন হাজার টাকা হয়।
এগুলো দু তিন হাজার টাকা হয়।
আজকে বা শুক্রবার বা রবিবার সোমবার একটু ইনকাম কম হয় না? আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
লোকজন কম তো তার জন্য।
জি, ধন্যবাদ ভাইয়া। প্রিয় দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বলেছি, আসলে তিনি আমাদেরকে এমনটাই নিশ্চিত করেছেন যে এই ঘোড়া দিয়ে যদি শুক্র শনি হয় তাহলে হাজার তিনেক টাকা ইনকাম করতেন ইনকাম করতে পারেন। আর যদি ধর মঙ্গলবার বুধবার বা অন্য অন্য দিনে বন্দর দিন ছাড়া কিন্তু ওনার দুই হাজার বা পঁচিশশো এরকম ইনকাম হয়। আসলে এখানে কিন্তু যদি জানিয়ে রাখি, ছোট্ট সোনামণিদের খেলনার আইটেম রয়েছেন, বিভিন্ন অনেক কিছুই রয়েছেন। সবকিছু মিলিয়ে এই কক্সবাজার কিন্তু পর্যটক কেন্দ্রটাই যদি জানিয়ে রাখি যে সেটা হচ্ছে যে খুব সুন্দর একটি আলিশান জায়গা এবং দেখার মতো একটি জায়গা। প্রিয় দর্শক, এই সেটটা যদি একটু দেখিয়ে রাখি, এখানে কিন্তু অনেকগুলো জুতার মার্কেট কিন্তু দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি কিন্তু কসমেটিকের আইটেমও রয়েছেন, বিভিন্ন আসলে অনেক কিছুই দেখা যাচ্ছে। এই যে জুতার মার্কেট, বিভিন্ন বার্মিস জুতা। আর এই সাইডে যদি একটু দেখিয়ে রাখি যে শামুকের বিভিন্ন, আর এই সেটটাও কিন্তু এখানে সবকিছু মিলিয়ে কিন্তু এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এই ছিল আমার কাছে কক্সবাজার থেকে সর্বশেষ আপডেট নিউজ প্রিয় দর্শক।